কার রিজিক কোথায় থাকে তা মহান আল্লাহ তাআলা ছাড়া কেউই বলতে পারে না, তাই না? এই যে দেখুন, গতকালই আমার জায়ের বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আমার বাসায় মেহমান আসবে, তার জন্যই বললাম কার রিজিক কোথায় থাকে সে তা কিন্তু মহান আল্লাহ তাআলাই ঠিক করে রাখে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আরও একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তারপরে কিন্তু সকাল সকাল উঠেই আমি বাজারে চলে গেলাম। বাজার থেকে কি কি আনলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যেহেতু মেহমান আসবে তার জন্য কিন্তু আগে আগেই বাজার করাটা প্রয়োজন। সকালবেলা আসলে গ্যাসও থাকে না, আর একদম ভোর সকালে উঠেই কিন্তু রান্নাবান্না শুরু করে দিতে হবে। তার জন্য সব কিছু যদি গুছগাছ করে রাখি তাহলে কিন্তু রান্না করতে ভালোই হবে। আর এখানে আমি ছোট ছোট আলু আনছি, আর ছোট আলু দিয়ে ভাজি করলে করতে কিন্তু অনেক সুবিধা হয়, তার জন্যই কিন্তু নতুন আলু ছোট ছোটোগুলো আমি নিয়ে আসলাম। আর এখানে আমি 1.5 কেজি পরিমাণ আদা আনছি, যেহেতু এখন আদার সিজন আর আদার দামটা কিন্তু অনেক কম, তার জন্য কিন্তু 1.5 কেজি পরিমাণ আদা আনলাম। আর এখানে কিন্তু অনেক সবজি আনছি, কিসের জন্য বাজারে গেলেই যে আমার এতটা সবজি কিনতে মনে চায় তা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার সব কিছুই কিন্তু একদম কিনতে মনে চায়, তারপরে সবাই তো খেতে চায় না, তার জন্য কিন্তু বেশি কিছু আনতে পারলাম না, যা যা পছন্দ হয়েছিল সেগুলোই কিন্তু নিয়ে আসলাম। আর এই যে দেখুন বাজারগুলো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসলে আমাদের মেহমান আবার রোস্ট পোলাও খেতে চায় নাই, তার জন্য বাঙালি খাবার খেতে চাইছে। আমিও কিন্তু বাঙালি নাম বাজারই করেছি, এখানে কিন্তু সব কিছু যে বাঙালি খাবার খেতে দরকার হয় সেগুলোই কিন্তু নিয়ে আসলাম। কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি কি কি বাজার আনছি। আর এই যে দেখুন সব কিছুই কিন্তু নিয়ে আসলাম। আর এই যে মেহমানের জন্য এখন একটা পুডিং বানিয়ে নিই। সন্ধ্যা তো হয়ে গেছে, পুডিংটা বানালে তাহলে কালকে দুপুরের সময় খাওয়ালে ভালোই হবে। তার জন্য আমি 6 ডিম দিয়েই কিন্তু পুডিংটা রেডি করতেছি। আর এই যে দেখুন পুডিংটা বসিয়ে দিয়েছি। আসলে গ্যাসে যে এতটা প্রবলেম করে, মেহমান আসলে কোনো মান সম্মানও থাকে না, কিসের জন্য দুপুরে কে কীভাবে রান্না করে খাওয়াবো। এখন যেহেতু মেহমান আসবে, মেহমানরা তো নাও করা যায় না, সকাল সকাল উঠেই সব কিছু রান্নাবান্না শেষ করে নিতে হবে। এই চিন্তায় তো আমার একদম ঘুমই আসতেছিল না। তারপরে পুডিংটা কিন্তু একদম বানানো হয়ে গেছে। পরে মনটা একদম খারাপ হয়ে গেল, কেননা আমার পুডিংটার ভিতরে ভ্যানিলা এসেন্স দিতে একটু মনে ছিল না। তারপর পুডিংটা একটু একটু হয়েছে, পরে আমি ভ্যানিলা এসেন্স দিতে গেছি, তারপর দেখি একটু একটু জমে গেছে। তারপরে কিন্তু আমি পুডিংটা ভ্যানিলা এসেন্সটা উপর দিয়ে ফেলে দিয়ে দিছি, তার জন্য কিন্তু এই ছিদ্র ছিদ্রটা হয়েছে। এখন দেখে তো মনটা খারাপ হয়ে গেল যে এত সুন্দর করে পুডিংটা বানাইতে চাইছি কিন্তু সুন্দরই কিসের জন্য হইল না। আসলে কেউ সামনে যদি কোনো জিনিস দিতে হয় সেটা যদি সুন্দর না হয় তাহলে মনটা আসলে খারাপই হয়ে যায়, তাই না? এখন চিন্তা করলাম মেহমানকে তো এই পুডিং খাওয়ানোই যাবে না, কিসের জন্য মেহমান তো আর বুঝবো না যে এই ছিদ্র ছিদ্রগুলো কী, আমি তো নিজেই বুঝবো যে এটা কী, এটা ব্যানানা এসেন্স দিয়েছি তার জন্যই কিন্তু এরকম এরকম হয়েছে। তার জন্য হচ্ছে মন টন খারাপ করে তারপর বলতেছি সবাইকে কেটে দিই, তোমরা সবাই খেয়ে ফেলো। এই যে দেখুন ভিতরটা যে এতটা সুন্দর হয়েছিল পুডিংটা, কিন্তু উপরটাই দেখতেই সুন্দর হয় না। কথায় আছে না, ভিতরে উপরে ফিটফাট আর ভিতরে সদরঘাট, এই হয়েছে অবস্থা। ভিতরে ফিটফাট আর উপরে হয়েছে সদরঘাট, উল্টাটা হয়েছে, বুঝতে পারছেন? আর এই যে দেখুন পুটিংটা আমার মেয়ে বলতেছে আমি। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।